একা ইন্ডাস্ট্রিটা বহন করে নিয়ে যাচ্ছে, সেই জিনিসটা কেমনভাবে দেখবেন?
দেখেন, বহন করে নিয়ে যাওয়া আর হচ্ছে গিয়ে দায়িত্ব পালন করার মধ্যে পার্থক্য আছে। যেমন মনে করেন গাধার পিঠে বোঝা চাপায় দিলেন, গাধা নিয়ে যায়, এটা বহন করে নিয়ে গেল, এতে কোনো কিছু আসে যায় না। গাধার দিন শেষ জায়গায় পৌঁছাবে, আপনি হচ্ছে গিয়ে খাবার দিবেন, গাধা খাবে। আর একটা জিনিস আপনি বহন করে নিয়ে গেলেন দায়িত্ব সহকারে, সেটা ধরেন হচ্ছে গিয়ে একটা ট্রাকই ধরেন, যে ড্রাইভার দায়িত্ব সহকারে বহন করে নিয়ে গেল, মালিককে বুঝিয়ে দিল পুঙ্খানুপুঙ্খ, ভাই দেখেন মালগুলো গইনা নেন ঠিক আছে কিনা, একটা জিনিসও ভাঙে নাই, একটা জিনিসও চুরি যায় নাই, দায়িত্ববোধ। কিংবা মাঝপথে ডাকাত ধরলো, সে নিজের জানের উপরে হচ্ছে গিয়ে রিস্ক নিয়ে সেই মালগুলো জায়গা মতো পৌঁছায় দিল, দায়িত্ববোধ। বহনের পাশাপাশি দায়িত্ববোধ, সেটাও থাকতে হবে। সাকিব খানের দায়িত্ববোধটা নাই। চলচ্চিত্রের এতগুলো লোক না খেয়ে মারা যাচ্ছে, সাকিব খান কয়টা ছবি প্রডিউস করছে বলেন তো? ছোট ছোট পাঁচটা ছবি প্রডিউস করতো, সমস্যা কি ছিল? সাকিবের কি টাকার অভাব রে ভাই? একটা চল্লিশ লাখ করে ছবি বানালে চার পাঁচটা বিশ, দুই কোটি টাকা, দুই কোটি টাকা খরচ করতো না সাকিব খান। অত বলে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে অনেকে বলে। তা আমি হাজার বাদ দিলাম, একশো কোটি টাকারই মালিক, দুই কোটি টাকা খরচ করতো, তাও তো ওই পাঁচটা ছবির টাকা দিয়ে আরো পাঁচটা ছবি হইতো, পাঁচ পাঁচটা পঁচিশটা পরিবার বাঁচতো। বাঁচাইছে সে? সে তো বিল্ডিং বানাচ্ছে, হারলেন বানাচ্ছে, এগুলা দায়িত্ববোধ না ভাই।
আমরা তো আরেকটা জিনিস দেখি যে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে শাকিব খানের ঈদ ছাড়া ছবি রিলিজ দেয় না। ঈদে বছর আপনারা যখন পিছনে ছবি আসতো বছরে দশটা বিশটা আরও বেশি আসতো, কিন্তু এখন বর্তমানে আপনার সিনেমা ঈদ ছাড়া শাকিব খান মুক্তি দেয় না। আগে তো প্রতি সপ্তাহে মুভি মুক্তি পেত হলে, এখন বর্তমানে দিই যে ঈদ ছাড়া ছবি রিলিজ দেয় না, কেন?
দর্শক তো নাই, আপনাকে একটু নাই।
আমরা তো আরেকটা জিনিস যেতে চাই যে বর্তমানে সুপারস্টার হলো আমাদের কিং শাকিব খান, এটা স্বীকার করতেই হবে বাধ্যতামূলক। উনি বাইরের আর্টিস্ট নিয়ে কাজ করছে। বর্তমানে আগে যখন আমরা আগে একটু দেখতাম যে একটু পিছনে যেতে চাই, নায়ক মান্না ভাই বেঁচে ছিল, ইলিয়াস কাঞ্চন ভাই, তারপর হচ্ছে রুবেল ভাই, আর অনেক অ্যাকশন সিনেমা হতো, সেটা বর্তমানে এখন এফডিসিতে হচ্ছে না, এফডিসি বন্ধ হয়ে যাচ্ছে। কিসের সংকট আমাদের? শিল্পীর সংকট নাকি অ্যাকশন ছবি হচ্ছে না, নাকি মুখ দর্শক মুখ ফিরিয়ে নিচ্ছে, কি বলবেন?
আসলে শিল্পী সংকট নাই, শিল্পী সংকট নাই এই অর্থে, আগে যারা চলচ্চিত্রে অভিনয় করতো দুই চারজন সিনিয়র শিল্পী ছাড়া, মানে মারা যাওয়া ছাড়া বাকি সবাই কিন্তু জীবিত, এবং সেই জায়গাগুলোতে গ্যাপ তো পূরণ করার মতো শিল্পী কিন্তু তৈরি হয়ে গেছে। যেমন আমাদের পরে কিন্তু অনেকগুলো, ধরেন আমি যদি ভিলেন সেক্টর ধরি, আমাদের পরে কিন্তু অনেকগুলো ইয়াং ভিলেন তৈরি হয়ে গেছে। আচ্ছা, মিশা ভাইয়ের সাথে সাথে আমি কিন্তু চলে আসছি, আরও দুই একজন চলে আসছে, আমাদের সৈয়দুজ্জামান সেলিম ভাই কাজ করতেছে ভিলেন হিসেবে। তো যাই হোক, চলে আসছে, কিন্তু জায়গা কিন্তু পূরণ হয়ে গেছে রে ভাই। এখন যেই জায়গাটার অভাব আর যেই জায়গাটার ধরেন হচ্ছে গিয়ে গ্যাপ, সেটা হচ্ছে আপনার হলগুলোর পরিবেশ দেখেন।
আপনি যে হলগুলো সিনেপ্লেক্স বলতেছেন, পাঁচশো টাকাতে কে দেখতে যাবে রে ভাই এই সময় ছবি? পাঁচশো টাকার লগে হচ্ছে গিয়ে আর তিনশো টাকা যোগ করলে এক কেজি গরুর মাংস আসবে। পাঁচশো টাকা দিয়ে আপনি তিন কেজি মুরগির মাংস পাবেন। তা আপনি বাসায় আপনার হাতের মোবাইলে ইউটিউবে একটা মাদ্রাজি ছবি বাংলা ডাবিং করা অথবা হিন্দি ডাবিং করা নামায় বয়ে দেখবেন, অথবা অ্যান্ড্রয়েড টিভিতে বয়ে বয়ে ওই পাঁচশো টাকার মুরগির মাংস দুপুরে ভাতও খাইবেন, আবার ভাজি করে হলে খাইতে পারবেন। কেন যাবেন আপনি? আপনাকে সহনশীলতার মধ্যে আসতে হবে। দর্শকগুলোকে বিনোদন দিতে হইলে বড় পর্দার যে ইমেজ ওইটা বুঝাইতে হবে, আপনি কম পয়সায় টিকিট দিতে হবে, সব কিছু মিলে হল আগে তৈরি করতে হবে। আপনার যদি দেখেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল যদি না থাকে আপনি কোনো ভিডিও দেখতে পারবেন? তাকে তো আপনার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল থাকতে হবে। তা আপনি তাকে হলের পরিবেশ দিবেন, তারপরে সেন কন্টেন্ট। আপনার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল নাই, আপনি কন্টেন্ট হাজারো ভালো বানাইলেন, বাটন মোবাইলে ভালো কন্টেন্ট দিয়ে আপনি কী করবেন? তো দেখাই যায় না। আপনি হাজারো, আপনি বারবার বলছেন কন্টেন্ট ভালো, কন্টেন্ট ভালো, আপনার ভালো কন্টেন্ট দিয়ে কী হবে? আপনার হাতে তো ভাই বাটন মোবাইল, আপনাকে তো অ্যান্ড্রয়েড মোবাইল লাগবে। তো তেমনি আপনি হাজারো ভালো কন্টেন্ট বানান, আপনার হল তো ভালো হইতে হবে, হল ভালো হইতে হবে, রিজনেবল টাকায় দর্শক যাইতে হবে, তাইলে সেন আপনি হচ্ছে গিয়ে চলচ্চিত্রের উন্নতি হবে। আপনি ঘুরে বেড়ে ভালো ডিরেক্টর নাই, ভালো লেখক নাই, ভালো অভিনেতা নাই, কি দিয়া বানাবো? তো দরদ তো বিদেশি শিল্পীরা বানাইছেন, ডুবলো কে? প্যান ইন্ডিয়ান মুভি ডুবে গেল কেন? সুপারস্টার শাকিব খান ডুবে গেল কেন? এখন ঈদের দুই একটা ছবি সাকিবের যেগুলো হিট হয়, এগুলো কর্পোরেট হাউসগুলো বানাচ্ছে, এরা এমনভাবে প্রচার করে, যেমন দেখবেন এই কর্পোরেট হাউসগুলোর কাজ কি হয়, একটা সাদা পাতারে ওরা এমন বিজ্ঞাপন দেয়, মনে করেন এটারে লাল নীল হলুদ বানায় ফেলায়, পাবলিক আসলে দেখতে যায় যে আসলে কি পাতাটা সবুজ, এতদিন তো দেখাইছি পাতাটা সবুজ, এখন দিয়ে এরা কয় লাল নীল হলুদ। প্রচারের চোটে মানুষ বিভ্রান্ত হয়ে যায়। তো বিভ্রান্ত করে একটা ছবি হিট করানো আর প্রকৃত অর্থে হিট করানোর মধ্যে তো পার্থক্য আছে রে ভাই।
অনেকেই বলছে যে বর্তমানে মান্না ভাইয়ের মারার পরে শাকিব খান,
আগেই তো বললাম যে আপনার হলই তো নাই। এই যে আপনি দেখেন এত লাখ লাখ কোটি কোটি সাকিবিয়ান বলে, তো দরদ কেন ফলপ করলো ভাই? কারণ দর্শক, যারা সাকিবিয়ান তারাই দর্শক, কিন্তু এরা কিন্তু আমাদের জন্য আশীর্বাদ। অনেকে সাকিবিয়ানদেরকে গালাগালি করে, কিন্তু সাকিবিয়ানরা কিন্তু আশীর্বাদ। এরাই কিন্তু চলচ্চিত্রের মূল দর্শক। এরা যখন দেখে কোনো ছবি ভালো না, তখন কিন্তু এরা মুখ ফিরিয়ে নেয়, যতই এরা সাকিবিয়ান হোক, এরা কিন্তু আমাদের জন্য আশীর্বাদ। তো তেমনি আপনি আগে দর্শক তৈরি করেন। আপনি দর্শক তৈরি করতে না পারলে তো আপনি হবে না। ঈদে একটা দর্শক থাকে, মানুষজনের কাছে বাড়তি টাকা থাকে, ওই যে বললাম বাড়তি টাকা, পাঁচশো টাকায় তো বাজার হয়, যখন পাঁচশোর উপরে ওদিক থেকে পনেরোশো থাকে, তখন মানুষ চিন্তা করে উৎসবের দিন যাই, বছরে একবার পরিবার নিয়ে একটা ছবি দেখি। এবং দেখেন রোজার ঈদেরটাই বেশি মারমার কাট কাট যায়, কোরবানির ঈদেরটা ততটা যায় না। সাকিব দেন আর যাই দেন অতটা হ্যাবক তোলে না। ওই ডিউটি রিজন হচ্ছে পয়সা, বাড়তি টাকা ভাই। রোজার ঈদের সারা বছর পর একটা বাড়তি টাকা আসে, ওইটা দিয়ে মানুষ একটু চায় যে না একটা ছবি হইলো দেখি।
আপনার দেখছি যে অনেক পুরনো আর্টিস্ট এফডিসিতে ঘোরানো পারে, যখন আগে মান্না ভাই ভাবতো, কিছুক্ষণ আগেই বলেছেন যে আগে মান্না ভাই ভাবতো, এখন বর্তমানে শাকিব খান ভাবছেন। অনেক সিনিয়র আর্টিস্ট আছে, নায়িকারা আছে, মা আছে, অনেকেই আছে, কিন্তু বাইরের নতুন নতুন আর্টিস্ট নিয়ে কাজ করছে, বা বাইরের মা বাবা এইগুলো নিয়ে কাজ করছে, সেটার জন্য কি বলবেন? মানে এই যে অনেক সংকট কিসের?
সংকট কোথায়? আপনি নিজেই বললেন যে এরা ঘোরাঘুরি করছে, অনেক মানুষ নতুন কাজ করার সুযোগ চাচ্ছে, কিন্তু বাইরের আর্টিস্ট নিয়ে করতেছে। এখন আপনি নিজেকে মার্কেটিং করতে চান, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনি বাংলাদেশের কোনো হচ্ছে গিয়ে আর্টিস্টের ইন্টারভিউ নিবে না কেউ, সে বাইরের কারো নিবে, সেখানে তো আমার বাধা দেওয়ার কিছু নাই রে ভাই। তো সেই জায়গায় শাকিব খান বাইরের আর্টিস্ট নিয়ে কাজ করছে, এটা শাকিব খানের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে এটা ইন্ডাস্ট্রিকে সে ভালোবাসে না, এটা ওরও প্রমাণ। সে যদি ইন্ডাস্ট্রিকে ভালোবাসতো, আগে ইন্ডাস্ট্রির লোকজনকে নিত, দেন তারপরে বাইরের নিত, কারণ বাইরের নিলে আমরা অভিজ্ঞতা বাড়বে নিঃসন্দেহে, এতে কোনো মিস নাই। কিন্তু সংমিশ্রণ তো লাগবে। আপনি নিজেকে ইন্টারন্যাশনাল মার্কেটে তুলে ধরেন, আপনাকে আল্লাহ সেই যোগ্যতা দিচ্ছে, পাশাপাশি আপনার লোকগুলোকেও তো আপনি নেন। কিন্তু আপনি যাদেরকে নিচ্ছেন তাদেরকে অর্ধেক কেউ চিনে, অর্ধেক চিনে না, আর বাকি সিনিয়ররা বেকার ঘুরে, খুব খারাপ।
কিছুক্ষণ আগে বলেছেন আমাদের এখানে কাজী হায়াত আছে, তারপর হচ্ছে অনেক আর্টিস্ট আর্টিস্ট আছে, ওনাদের জন্য
সিনিয়রদের জন্য আমার বলার কিছু নাই, কারণ সিনিয়ররা হচ্ছে গিয়ে আমি কি বলবো যে ওনারা আশীর্বাদ তুল্য মানুষ, ওনারা আমার চেয়ে অনেক জ্ঞানী মানুষ। তবে আমি মনে করি যে ওনাদেরকে নিয়ে কাজ করা সবাই উচিত, কারণ একটা মানুষ সিনিয়র হয়ে যাওয়ার পরে ব্যস্ত থাকতে চায়, বাসায় ভালো লাগে না। কারণ আমি অনেক সিনিয়রের সাথে গল্প করে কথাগুলো চলি, তো টাকা পয়সার চাইতে মূলত ওনারা ব্যস্ত থাকতে চায়। এই জন্যই দেখবেন অনেক সিনিয়র ডিরেক্টর, অনেক সিনিয়র আর্টিস্ট এসে এফডিসিতে ঘুরে ডিউটির জন্য একটা লোকের সাথে দেখা হলে যাতে গল্প করতে পারে। খাবার জন্য আসে না কিন্তু কেউ ভাই, হয়তো দুই চারজনের আর্থিক অবস্থা খারাপ থাকতে পারে, কিন্তু খাওয়ার জন্য কেউ আসে না। কোনো না কোনোভাবে আল্লাহ রিজিক তৈরি করে দেন, কারণ মহান রাব্বুল আলামিন যার যার রিজিক তৈরি করে দিচ্ছে, সো that আল্লাহ কিন্তু রিজিক তৈরি করে দেয়। তো আমার মনে হয় না যে এটা যারা কাজ করছেন তাদের ভাবা উচিত এবং এই সিনিয়রদেরকে নিয়ে কাজ করা উচিত।
আর একটা জিনিস দেখি তো যে আমরা যে এই যে আপনার দেখছি যে আমাদের অঞ্জনা আপু মারা গেল, সিনিয়র অঞ্জনা আপু মারা গেল, কবির মিক্স তো দা দাদা চলে গেল, চলো ওনার সাকিব ভাইয়ের কিন্তু অনেক সিনেমা আছে, সাকিব ভাইয়ের সাথে অনেক সিনেমা আছে, প্রিয়া আমরা প্রিয়া দেই, কিন্তু শাকিব খান আজকে এই পর্দায় আসছে, এটা অনেকেই দর্শকের আপনাদের ইয়া, কিন্তু উনি দেখতে আসে না। উনি একটা একজনে আপনাদের পরিচালক ইন্টারভিউ দিয়েছে যে আমাদেরকে ঘৃণা করে, আমাদেরকে ঘৃণা করে, আপনি অবশ্যই ছিলেন ওখানে, আমাদেরকে ঘৃণা করে। এই যে সিনিয়রদের মারা যায়, এফডিসিতে আসে না, সেই জিনিসটা কেমন ভাবে দেখবেন?
আসলে যে বলছে আসলে ঘৃণা করে, উনি আসলে আবেগের জায়গা থেকে বলছে বা কষ্টের জায়গা থেকে বলছে। আমি মনে করি কি এই ব্যাপারটা যার যার একান্তই ব্যক্তিগত ব্যাপার। এখন ধরেন আপনি আমাকে প্রচণ্ড ভালোবাসেন, আমি একজন অনেক বড় মাপের শিল্পী, আপনিও একজন বড় মাপের শিল্পী। তো সেই জায়গায় আপনি কোনো কারণে বেঁচে গেছেন, আটকে গেছেন, আপনি আমার মৃত্যুতে আসতে পারেন নাই বলে যে আপনি অনেক বড় সাংবাদিকতার ভাব দেখাইছেন, সেটা কিন্তু না। বিষয়টা সেই জায়গায়। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি এটাকে ওইভাবে দেখি না। আমি মনে করি যে দায়িত্ববোধের জায়গা, দায়িত্ববোধের জায়গা থেকে তার অবশ্যই যত ব্যস্ততা ছিল কিছুক্ষণের জন্য হইলেও তার আসা উচিত ছিল। এখন তার কাছে যদি মনে হয়ে থাকে যে ওই জানা যায় তার অ্যাটেন্ড করার চেয়ে তার অন্য আরেকটা জায়গায় তার বেশি ইম্পর্টেন্ট, বা সে সেই জায়গাটায় দিলে তার ব্যক্তিগত জীবনে লাভ হবে, আমি মনে করি এটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। দিন শেষে দেখা যাবে যে তারও যখন মৃত্যু হবে হয়তো তার আশেপাশের লোকজন এরকমভাবে ইম্পর্টেন্ট থাকবে, সে তার ওই লোকগুলাকে পাবে না যাদেরকে সে সারা জীবন কাছে পাইছে। সে হয়তো নতুন যাদেরকে টাকা দিয়ে কিনতেছে তাদেরকে পাবে, কিন্তু পুরনো কাউকে পাবে না। তো দিন শেষে ধরেন একটা লোক রাস্তায় মারা গেলে রাস্তার দুইশো লোকও তার জানাজা পড়তে পারে, তার পরিবারের লোক তার জানাজা পড়তে পারলো না, এইটা ক্রেডিট না। মানে
কিন্তু ফেসবুক থেকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছে ওনার আইডি থেকে
কে
শাকিব খান জানিয়েছে, শ্রদ্ধা জানিয়েছে যে আমাদেরকে ছেড়ে চলে গেল।
কি জানিয়েছে এই শ্রদ্ধা, ওইটুকুই ওনার কাছে দায়িত্ববোধ মনে হয়েছে। তো উনি মারা গেলে হয়তো অনেকেই এইভাবে করবেন, ওনার জানাজা যাবেন না, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলবেন আমাদের মাঝ থেকে সাকিব চলে গেল, আমরা তাকে বিনম্র শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি। একই হবে তো প্রকৃতি ভাই, আপনি লিখিত নেন প্রকৃতি ফেরত দিবে। আজকে একটা পলিটিক্যাল কথা এখন বলতে হচ্ছে, বিগত ষোলো সতেরো বছর
এফডি আমরা অনেক পরিচালকের ইন্টারভিউ নিয়েছি, নেওয়ার পর দেখলাম যে অনেকের শাকিব খানকে নিয়ে স্ক্রিপ্ট রেডি, স্ক্রিপ্ট রেডি, অনেক কিছু রেডি, কিন্তু উনিরা আপনার ওনার কাছে যেতে পারছে না ওনার বাজেটের কারণে, ওনার বাজেট হাই। যখন মান্না ভাই আম্মাজান ছবির সুপার হিট বাম্পার হিট আম্মাজান ছবি, তখন কিন্তু উনি বাজেট বাড়ায় নাই, এই ছয় লাখ ছয় লাখের ভিতরেই আছে। সেটা ভাবতো, পুরনো শিল্পীদের নিয়ে ভাবতো। এখন বর্তমানে দেখছি ভাবছে না, সেটা ভাবছে না। সেই জিনিসটা আপনার কাছ থেকে যে কি করব, কি বলবেন?
আসলে প্রতিটা পরিচালকই চায় সুপারস্টারকে নিয়ে কাজ করতে, এবং সে তার মতো করে একটা স্ক্রিপ্ট বানায়। এখন আপনি স্ক্রিপ্ট বানাইলেই তো হবে না, আপনার ডিরেক্টর হিসেবে সেই ক্যাপাবিলিটিটা আছে কিনা সেই সুপারস্টারকে নিয়ে কাজ করার। হ্যাঁ, তো এটা যদি আমি অন্যভাবে বলি,
যারা পরে আগে যারা কাজ করেছে শাকিব খানকে নিয়ে,
হ্যাঁ বলতেছি বলতেছি সেটাই বলতেছি, সেটা যদি অন্যভাবে বলি, আগের প্রডিউসার কিন্তু এখন একজনও নাই। আগের প্রডিউসাররা একটা ছবি রিলিজ করে কিন্তু অনেকেই বাড়ি গাড়ি করে ফেলছে, আমি যতটুকু জানি আমার এই অল্প ক্যারিয়ারে। এখন আবার উল্টা হচ্ছে, কিন্তু এখনকার প্রডিউসাররা অনেকে সাকিব খান এনে ছবি বানায় বাড়ি গাড়ি বেচা রাস্তায় নেমে গেছে, কারণ ওই যে বললাম সিনেমা হল নাই। তা আপনি স্ক্রিপ্ট বানাইলে তো হইব না রে ভাই, আপনার ওই প্রডিউসারটা লাগবে, যে যেই প্রডিউসারটা ওই জায়গায় পৌঁছতে পারে। এখন আপনি যদি আবার হচ্ছে গিয়ে ওই স্ক্রিপ্ট বানান যে আজ থেকে বিশ বছর আগে যেই সাকিব খান ছিল সেই সাকিব খানকে চিন্তা করে বানান, সাকিব খানের সেই জায়গা তো এখন নাই, সেই স্ক্রিপ্ট যে তো হবে না। আপনাকে মেধাও বাড়াইতে হবে। স্ক্রিপ্ট যে কেউ বানাইতে পারে, এটা তুমিও বানাইতে পারবা ভাই, এটা কোনো বিষয় না। বিষয় না হচ্ছে এই অর্থে তুমি একটা গল্প নিবে, একটা ভালো স্ক্রিপ্ট রাইটারের কাছে যাবা, যা বলবা যে ভাই আমার এইরকম থিমের একটা গল্প দরকার, স্ক্রিপ্ট রাইটার লিখে দিবে, সেই অর্থে ব্যাপার না। কিন্তু ওই বিশ বছর আগের চিন্তা নিয়ে রাইটারের দিলে তো রাইটার বিশ বছর আগের লেখাই লিখে দিব। রাইটার কি এখন আধুনিক লেখা লিখবে? এখন তো আধুনিক গল্প লাগবে ভাই। গল্পই একই, কিন্তু তার পরিবেশনটা আধুনিক লাগবে। আবার যেই রাইটার কাছে তুমি নিয়ে গেলা সেই রাইটার মনে করো বিশ বছরের লেখা লিখে দিল, আধুনিক লেখাটা লিখলো না, সে এখনো তোমার মনে করো বেবি ট্যাক্সিতে তুললো, ফাইট করলো দুই বেবি ট্যাক্সির দুই পাও দিয়া। এখন তো বেবি ট্যাক্সির যুগ নাই রে ভাই, সিএনজিও বিলুপ্তির পথে। তাহলে তোমাকে আধুনিক চিন্তা করতে হবে। তো এই আধুনিক চিন্তা চেতনার লেখক লাগবে, আধুনিক চিন্তা চেতনার স্ক্রিপ্ট লাগবে, এবং পাশাপাশি সাকিব খানের টাকা কমাই নিয়ে যেতে হবে। টাকা যদি তুমি না কমাও রে ভাই, লাভ কি? কোনো লাভ নাই তো, তোমার টাকা কমাই নিয়ে আসতে হবে।
আমরা।